ওকে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো সিরিজের যে টপিকটা নিয়ে ডিসকাশন করবো সেটা হচ্ছে Polysaccharide. মেইনলি Polysaccharide অনেক ধরনের আছে। পলিস্যাকারাইডের ভিতরে আমরা হচ্ছে তিনটাকে প্রায়োরিটি দিয়ে আজকে হচ্ছে এই ক্লাসটা নেব। তিনটাকে প্রায়োরিটি কী কী? একটা হচ্ছে স্টার্চ, আর একটা হচ্ছে গ্লাইকোজেন, আর একটা হচ্ছে কি সেলুলোজ। Starch, glycogen, cellulose. তো let's go, যে দেখি তো এখানে কি দেখো, এই যে তেইশ চব্বিশ বাইশ তেইশ, মানে খুবই সম্প্রতি সালে কাজগুলো আসছে, গ্লাইকোজেনের কাছ থেকে আসছে, সেলুলোজের কাছ থেকে আসছে। তো এটা মেডিকেলে আসছে বেশি, আমাকে এটা তাই ভালো করে পড়তে হবে এই কাজগুলো। দেখো তো প্রথমে হচ্ছে স্টার্চ। স্টার্চে কী কী আছে? স্টার্চে নর্মাল যে সকল কথাবার্তা এগুলো তো আমরা পড়বোই, এটার বৈশিষ্ট্য কেমন। তো আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আয়োডিন দ্রবণে, এটা দেখবো যে আয়োডিন দ্রবণে এরা কি বর্ণ দেয়? নীল বর্ণ দেয়। আচ্ছা, তো আমরা তিনটে নিয়ে পড়বো বললাম না, তো তিনটের ভিতরে আমরা স্টার্চ দেখলাম সে হচ্ছে নীল বর্ণ দেয়। আচ্ছা দেখি তো পরেরটা কি আছে। পরেরটা হচ্ছে গ্লাইকোজেন। গ্লাইকোজেন কি দেয়? গ্লাইকোজেন হচ্ছে আয়োডিন কোথায়? এই যে আয়োডিন মানে বেগুনি বর্ণ দেয়, আয়োডিন মানে বেগুনি বর্ণ দেয়। আর কি আছে? সেলুলোজ। সেলুলোজ কি? আয়োডিন মানে কি দেয়? আয়োডিন কোনো রঙই দেয় না। আয়োডিন কি না কোনো রঙই দেয় না। এখন সেলুলোজ হচ্ছে কার? সেলুলোজ কি আমাদের, মানে আমরা কি সেলুলোজ খাইতে পারি বলতো? সেলুলোজ খাইতে পারি? উত্তর হচ্ছে কেন পারবো না। আমরা তো সেলুলোজ না, আমরা সবকিছু খাইতে পারি, আমরা তো কাঠও খাইতে পারি, আমরা তো বোর্ডও খাই ফেলতে পারি। কিন্তু বিষয়টা হচ্ছে হজম হবে কিনা, কোশ্চেনটা হচ্ছে এরকম যে হজম হবে কিনা। উত্তর হচ্ছে সেলুলোজ হজম হয় না, এটা হচ্ছে প্রাণীদের, আমাদের হজম করার জন্য সেরকম এনজাইম নেই। তার মানে এখানে কোনো রং দেয় না। সেলুলোজ থেকে আমরা মনে রাখবো সেটা হচ্ছে কোনো রং দেয় না, এই যে পুষ্টিগুণ নাই, আমরা যে খাওয়াও ফেলি হজম হবে না, তো পুষ্টিগুণ নাই, হজম হবে কেন? হজম হবে না। আচ্ছা, তারপর যে গন্ধহীন, স্বাদহীন, তারপর যে কঠিন জৈব পদার্থ, এই বৈশিষ্ট্যগুলো একটু দেখবো। যেটা বলতেছিলাম, তাহলে গ্লাইকোজেন একটা বর্ণ দেয় আয়োডিন দ্রবণ, সেটা হচ্ছে বেগুনি, বেগুনি সেটা হচ্ছে বেগুনি, আর এখানে হচ্ছে স্টার্চে দেয় নীল। এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? হুম কিভাবে মনে রাখতে পারি? বলছি গুণীজন, দেখো আমরা এটা মনে রাখবো, একটু কষ্ট করে হলেও এটা একটু মনে রাখবো যে গুণীজনের, আচ্ছা সরি, কি গুণীজনের টান, গুণীজনের টান, এটা কিরকম দেখো, খুবই সহজ একটা বিষয়। গুণী হচ্ছে বেগুনি, গুণী কি বেগুনি, এখানে আসো, গুণী হচ্ছে বেগুনি, গুণী হচ্ছে বেগুনি, গুণী জনের, জনে তো হচ্ছে এ জেন, জন মানে জন মানে গ্লাইকোজেন, গুণী জনের টান মানে গুণী জনের হচ্ছে গ্লাইকোজেন, আর টান থেকে হচ্ছে মনে রাখবো হচ্ছে টাতে হচ্ছে স্টার্চ, নত হচ্ছে নীল, স্টার্চ নীল। তাহলে গুণীজনের টান মানে গুণী হচ্ছে বেগুনি, জন হচ্ছে গ্লাইকোজেন, টান হচ্ছে স্টার্চ, আর হচ্ছে নত হচ্ছে নীল। তাহলে গুণীজনের টান দিয়ে হচ্ছে এটা আমরা মনে রাখবো, ঠিক আছে। আর কি কি আছে আমরা একটু দেখি। এটা যে ফ্যালিন দ্রবণ এবং বেনেডিক্ট দ্রবণ এরা কি বিজারিত হয়? উত্তর হচ্ছে হয় না। আমরা প্রিভিয়াস ক্লাস এটা বলে আসছি অলরেডি।
ফেলিং দ্রবণ এবং এতে পলিস্যাকারাইডগুলো বিভাজিত হয় না। এবার কি কি আছে এখানে, আর যা আছে এগুলো একটু পড়বা, রিডিং দিবা। এখানে তেমন আহামরি কেমন কিছু নাই। তবে আমার যেটা লাগবে সবচেয়ে বেশি হচ্ছে ফাংশন, সেটা হচ্ছে কি ফাংশন লাগবে। এখন ফাংশনের ভিতরে কি কি আছে দেখো, এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ, সেটা হচ্ছে সঞ্চিত খাদ্য হচ্ছে কি স্টার্চ। কার সঞ্চিত খাদ্য স্টার্চ? উদ্ভিদের। এটা ভালো করে মনে রাখতে হবে যে উদ্ভিদের সঞ্চিত খাদ্য হচ্ছে স্টার্চ, আর জীবজগতে মানুষের প্রধান খাদ্য হচ্ছে স্টার্চ। যেমন আমরা কি খাই সবচেয়ে বেশি? আমরা চাল খাই, চাল খাই না, ভাত খাই, ভাতই তো চাল। এরপর হচ্ছে এগুলো আমরা সবচেয়ে বেশি খাই। সকালে রুটি খাই, রুটি খাই, আবার আলু খাই, এগুলো বেশি বেশি খাই, এগুলো হচ্ছে মানুষের প্রধান খাদ্য। এরপরে দুটো ভালো ভালো করে মনে রাখবো, সেটা হচ্ছে সবচেয়ে বৃহত্তম হচ্ছে গোলালু এবং ক্ষুদ্রতম হচ্ছে কি, ক্ষুদ্রতম হচ্ছে কি চাল, ক্ষুদ্রতম হচ্ছে চালের। এখন দেখো গোলালু চাল, এটা হচ্ছে আমরা মানে আমাদের কমন খাবার, আমরা ভাত খাই, আমরা হচ্ছে আলু দিয়ে বিভিন্ন তরকারি ভর্তা যা আছে ম্যাক্সিমাম আমরা আলু ইউজ করি। এই জন্য এই দুইটা হচ্ছে সাম্প্রতিক ইউজ, এবং এই দুইটার ভিতরে একটা হচ্ছে বৃহত্তম, একটা হচ্ছে ক্ষুদ্রতম। চাল বড় না আলু বড়? আলু বড়, তার মানে এটা হচ্ছে বৃহত্তম স্টার্চ কণিকা। বাস হয়ে গেল। তাহলে এই ফাংশন মনে রাখবো, এই ফাংশন কঠিন কিছু? কঠিন না। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গ্লুকোজিত স্টার্চে রূপান্তরিত হয়, তাই না? গ্লুকোজিত স্টার্চে রূপান্তরিত, এটা তো জানি আমরা। তারপরে উদ্ভিদের স্টার্চ, প্রাণীদের হচ্ছে গ্লাইকোজেন, শৈবাল ছত্রাক সেগুলো গ্লাইকোজেন। এরপর জীব জগতে মানুষের প্রধান খাদ্য স্টার্চ, খুবই কমন একটা বিষয়, এটা সবাই পারবা। এটারও কাজ খুবই কম। এই যে এটা মেডিকেলে আসছে যে পেশি কাজে শক্তি যোগায়, পেশি কাজে শক্তি যোগায়। তাহলে আর কি কি আছে? যকৃতে গ্লাইকোজেন গ্লুকোজ পরিণত হয়ে রক্ত প্রবাহিত হয়। এখন আমরা জানি আমরা যখন অতিরিক্ত খাবার খাই, তখন এখন আমি কথা বলতেছি, আমার কি একটা শক্তি লস হচ্ছে। এই শক্তিটা লস হচ্ছে, কিভাবে লস হচ্ছে? আমি কি এখন খাচ্ছি নাই? এখন হচ্ছে কয়টা বাজে? রাতের দুইটা উনচল্লিশ বাজতেছে। তো এই দুইটা উনচল্লিশ আমি খাইছি হচ্ছে আহ দশটার দিকে, মানে রাতের দশটার দিকে খাইছি। দশটার পরে বেশ লম্বা কয়েক ঘন্টা চলে গেছে। তো আমি যখন খাই, খাওয়ার পরে আমার একটা গ্যাপ থাকে যে আমার এখন গ্লুকোজ দরকার। আলটিমেটলি গ্লুকোজই তো খাবারের সরল ফর্ম, তাই না, কার্বোহাইড্রেটের। সো ওই গ্যাপটা ফিল আপ হয়, অ্যান্ড then আমি যখন খাবার খাওয়ার সাথে সাথে কাজ করি তখন মোটামুটি ওইগুলা ইউজ হতে থাকে। তো যখন বেশি পরিমাণে খাই, কাজ করতেছি না, তখন ওইগুলো কই যায়? ওই খাবারগুলো হচ্ছে গ্লুকোজ কনভার্ট হয় গ্লাইকোজেনে। গ্লুকোজ কনভার্ট হয় কিসে? গ্লাইকোজেনে। তো কনভার্ট গ্লাইকোজেনে হয়ে দেন সেটা লিভারে যায়, যকৃতে যায়, সেখানে স্টোর থাকে। এখন লিভারে স্টোর থাকে কি রূপে? গ্লাইকোজেন রূপে। কি রূপে? গ্লাইকোজেন রূপে। এখন আমি খাচ্ছি না, এই যে কথা বলতেছি, এই যে শক্তিটা পাচ্ছি, এনার্জিটা পাচ্ছি, কোত্থেকে আসছে? এবার হচ্ছে তার বিপরীত প্রক্রিয়াটা কি হবে? বিপরীত প্রক্রিয়া। তো ওই গ্লাইকোজেনটা তখন আবার ভাঙবে, গ্লুকোজে কনভার্ট হবে, দেন আমি হচ্ছে শক্তিটা পাবো। এখন গ্লুকোজে কনভার্ট হলে গ্লুকোজ কেমনে শক্তি? আরে ভাই, গ্লুকোজে তো গ্লাইকোলাইসিস হয়, গ্লাইকোলাইসিস হয়ে ফাইনাল কই যায়? মাইটোকন্ড্রিয়া থেকে এটিপি উৎপন্ন হয়, ওই এটিপি তো শক্তি। বুঝছি? সহজ বিষয়। আচ্ছা, তো আমি এখন যেই মানে তোমাদের ক্লাস নিতে যাই যে এনার্জিটা পাচ্ছি সেটা হচ্ছে যে এইটা, যকৃতের গ্লাইকোজেন গ্লুকোজে পরিণত হচ্ছে, রক্তে প্রবাহিত হচ্ছে, এটিপি উৎপন্ন হচ্ছে, আমি কথা বলতেছি, ক্লাস নিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। এরপরে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা নিয়ন্ত্রণ করে, এই তো এটা তো একই, খাইলাম গ্লুকোজ বাইরে গেল, এখন গ্লুকোজ বাইরে গেলে আমার কমাইতে হইব না, গ্লুকোজটা কীভাবে কমাইবো? যে অতিরিক্ত গ্লুকোজ সেটা আমার যকৃতে সঞ্চয় করবো। এখন যকৃত স্টোর হয়ে গেছে, এখন কি করবো ভাই? এখন কি মারা যাবো নাকি?
আরে মরবা কেন, আরো বিকল্প উপায় আছে। তখন হচ্ছে চর্বিতে জমা হবে, তখন হচ্ছে তুমি গোপাল ভাঁড় হইতে থাকবা, এই ব্যাপার। আচ্ছা যাই হোক, খুব ইন্টারেস্টিং বিষয়গুলো আসলে বললেও ভালো লাগে। তো নেক্সট কি আছে দেখি আমরা, সেলুলোজ। এবার ওই দুটোর ফাংশন খুবই সহজ, তাহলে ওই দুটার ফাংশন বাদে যা ফাংশন আছে সবগুলো সেলুলোজের ফাংশন আমাদের বইয়ে এই তিনটারই এলাবোরেট বিশ্লেষণ দেওয়া আছে। তো এখান থেকে আমরা হচ্ছে সেলুলোজ ফাংশনগুলো ওইভাবে পড়ে ফেলবো, আমরা ওই দুটো ভালো করে ফেলবো। আর এগুলো হচ্ছে যে এখানে লাল কালি দিয়ে যেগুলো আছে এগুলো একটু ভালো করে ফেলবো, যেমন হচ্ছে প্যাকেজিং, পেপার প্যাকেজিং, নাইট্রোজেন বিস্ফোরক, এটিস্টেড ফটোগ্রাফি ফিল্মে, তারপর হচ্ছে বায়োটেকনোলজিতে সেলুলোজ ইনসুলেটর হিসেবে, তারপর হচ্ছে আসবাবপত্র তৈরিতে, হুম আর কি আছে, পাতলা স্বচ্ছ বাতাস হিসেবে সেলোফোন, সেলোফেন, এরপর হচ্ছে রেয়ন কাঁচা শিল্পের, তারপর স্টেশনারি ফেস, মিথাইল সেলুলোজ, এইগুলো আমরা হচ্ছে একবার রিডিং দিয়া পড়ে ফেলবো। বুঝছি, শেষ হয়ে গেছে দেখি, খুবই শর্ট ডিসকাশন তাই না? তো তোমার যারা দেখছো শেষ পর্যন্ত তোমাদের সকলকে thank you so very much. তোমাদের মেডিকেল যাত্রা সহজ করার জন্য আমরা কাজ করতেছি, আমাদের MediBlast টিম তোমাদের সাথে আছে। তোমরা সেই দোয়াটা কইরো যেন আমাদের আমরা আমাদের সর্বোচ্চটা দিতে পারি, তোমরা সেটা যেন ইউজ করে অ্যাডমিশনে ভালো জায়গায় যাইতে পারো, ভালো জায়গায় চান্সটা যেন হয়। তো ওকে গাইস, আরেকটি ভিডিওতে দেখা হবে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।